ইলাহি মুঝকো মুঝসে দূর কর, ইয়া ইলাহি মুঝকো মুঝসে দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। খুদ বখুদ কামেল নশুদ মুল্লায়ে রুম, খুদ বখুদ কামেল নশুদ মুল্লায়ে রুম, তা গোলামে শমসে তিবরিজে নশুদ, তা গোলামে শমসে তিবরিজে নশুদ। হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে বয়ান ফরমার, অবন্দা তুই মনে করি নাকি হন হামনে দেই অনর্থক, টার্গেটবিহীন, উদ্দেশ্য ছাড়া, বেকার লক্ষ্য আই তোমার বানাই এল্লা মনে করি নাকি? না না, আমি আল্লাহ একখান মহৎ উদ্দেশ্য লই, একখান বড় উদ্দেশ্য লই আই মানব জাতি এবং দানব জাতি, মানুষ এবং জিন জাতিরে আমি আল্লাহ সৃষ্টি করি। কি আল্লাহ করি? ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। অবন্দা সাইজ তুই তুই হলি যে বন্দা, বন্দা হয় দিবে তুই ফিকিরত সবসময় বন্দগি তা করিব। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম নু আসিলাম দে তুই বানাইয়ে বানাইয়ে দে আসা অনেক কিছু বানাইয়ে আল্লাহ আরে এবং অনরে দরখাস্ত গরম ছাড়া আশরাফুল মখলুকাত মানুষ বানাইয়ে। শুধু মানুষ বানাইয়ে দে নয়, মানুষের ভিতর বিভিন্ন প্রকারের মানুষ আছে, ইহুদি, খ্রিস্টান, বেঈমান। আল্লাহ মানুষ বানাইয়ে রে আল্লাহ পাকে ইমানদার বানাইয়ে, শুধু ইমানদার বানাইয়ে দে নয়, এমন ইমানদার আল্লাহ দরখাস্ত ছাড়া আর আরে বানাইয়ে দে, যেই ইমানদার জন্নত জনের আগ পর্যন্ত পৃথিবীত আর কোন ইমানদার জন্নত যাইতে নয়, ইভইয়ে দে উম্মতে মুহাম্মদিয়া বানাইয়ে। সুবহানাল্লাহ। মানবুদে মুতাকাজা মানবুদ, মানবুদে মুতাকাজা মানবুদ, লুৎফে তু না গুফতায়ে মামি শুনত, আদমিয়ত দাদাইবা জম মুসলমা করদাই, আই খুদা কুরবা শওম এহসা বর এহসা করদাই, আই খুদা কুরবা শওম এহসা বর এহসা করদাই।
আল্লাহ বন্দা দলে দলে যুগ যুগ ধরে আদম আলাইহিস সালাম হইতে মানুষ ফাটানির সিলসিলা শুরু করি কি, তবে তবে আদমর বানাই তোর দুনিয়াত ন ফাটাই খ্যাং করি মাঝখানে একখান জায়গার মধ্যে তাই বললাই অস্থায়ীভাবে কিছুদিন তাই বললাই আয় স্থান দি জাগাইয়ান কি দুনিয়া বলো জান্নাত। আদম আলাইহিস সালামের বানাই মত্তর দুনিয়াত ফাটাই দি না, হঠাৎ ফাটাই আগে দি বানাই দে হরিয়ার লাই দুনিয়ার লাই ফাটাই দে জন্নতত, বানাই দে এক জায়গার লাই, মাঝখানে রাখি কে আরেক জায়গা ওদের রেখে দে কিয়ামত পর্যন্ত আনোয়ালা সমস্ত আদম সন্তানরে আসল বাড়ির পরিচয় করে দিয়ে দে। সুবহানাল্লাহ। তাহলে আর বেগুনের আসল বাড়ি হরে জন্নতত। কেন? আল্লাহ আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামরে জন্নততুন দুনিয়ার মধ্যে ফাটাইয়ে দে ডাইরেক্ট সম্বোধন করি, আর আরে সম্বোধন করি দিন ডাইরেক্ট। এতাল্লাহ ফাটাইবে সতী কুল নাহবিতা মিনহা জামিআ হয় কি হর কুল নাহবিতু মিনহা জামিআ। আরবির মধ্যে বচন তিন প্রকার, একল্লাই এক বচন, দুই অল্লাই দুই বচন, দুইয়ের অধিক অল্লাই বহু বচন। বাংলা ইংরেজির মধ্যে এক বচন বহু বচন। তো আরবির মধ্যে যেহেতু তিন বচন, দুই অল্লাই যেহেতু দুই বচন এক্সট্রা আছে, তো জন্নততুন ফাটাতে তো আদম হাওয়া দুইজনের না, তুই কুল না বিতোয়া হলে তো হইতো বিতু বহু বচন কেলা হইয়ে হদে এই বহু বচন হইয়ে রে আল্লাহ ইঙ্গিত দে ডাইরেক্ট আদম হাওয়ার জন্নততুন ফাটার, ইনডাইরেক্ট কিয়ামত পর্যন্ত আনওয়ালা সমস্ত আদম সন্তানেরও জন্নততুন ফাটাই। তাহলে আর আর আসল বাড়ি হটে জন্নত। এই না কে ইয়াদ রা বলিব আসল বাড়ি জন্নতত। এই জন্নতত যাইবল্লাই আল্লাহ যেভাবে আর আর চলতে হইয়া এভাবে চলা করিব। জন্নতত কেলে যা পারে মানুষের সদিন মৌলিক চাহিদা আছে যে মানুষের বেগুনে চায়, কিন্তু এটা দুনিয়াত সম্ভব নয়। জানি কি চিরজীবন শুনিকে মরতে চায় না, আজীবন তাই তারে নাকি আয় ও মাথা পারে না, একটা অসুস্থতা তো লাই আওয়াজটা আস্তে করা ভালো হয় না। মানুষ মরতে চায় না শুনিকে সহজে শুনিকে নচায়। এটা Singapore, Malaysia, Chennai, Thailand, Hong Kong সেরিমিকে দূর দে ডাক্তারের ফেললে লই তো মরতে চায় দে নাকি আরো কিছুদিন বাঁচতে চায় দে, আরো কিছুদিন বাঁচতে চায় দে। সহজে মানুষ মরতে নচায়, কিন্তু দুনিয়ার সম্ভব না, সম্ভব। চিরজীবিত ইয়ান মানুষে চাই। আরেকখান জিনিস মানুষে চাই দিয়া নই যে চির যৌবন, বুড়া খনি কে হইতে না চাই। এতাল্লা বহুত বুড়া মানুষ দেই বাদে সেলুনের দোয়ানো যাইয়ে হালা হালা হলপ লাগাই দাড়ি মুজবেগিন হালা করে ফেলার কিরা দাদা করে হালাকা করে ফেলার হয়তো একটা বুড়া না লাগি বললাই। তার মানে বুড়োতি খনিকে ন চাই, যৌবনকাল ব্যাগুনো চাই, কিন্তু সম্ভব না, দুনিয়াতে ইয়ান সম্ভব নয়। আরেকখান জিনিস ব্যাগুনো চাই, ইয়ান ওই যে চির সুস্থতা, অসুস্থতা খনিকে ফিরতে ন চাই, দুনিয়াতে সম্ভব নয়। আরেকখান জিনিস বেগুনে চাই, ইয়ান হইলে চির শান্তি, অশান্তি খনিকায় ফিরতে ন চাই, ইয়ানও কিন্তু দুনিয়ার মধ্যে সম্ভব নয়। সেরুয়ান একসাথে সম্ভব হইব খড়ে এই জন্নত জন্নতিয়া নারার আসল বাড়ি হয় না, জন্নতিয়া নারার আসল বাড়ি। এতাল্লাই আল্লাহ অবন্দা দলে দলে আয় মানুষ ফাটাই আদম আলাইহিস সালাম হইতে শুরু হইয়ে এই মানুষ উনর হেদায়তল্লাই, মানুষ উনর সঠিক পথে পরিচালিত করি বললাই ছয় প্রকারের মানুষেরাই দায়িত্ববান বানাই ফাটায়। এক নম্বর আম্বিয়া কেরাম, আম্বিয়া কেরাম যাতে নাকি আর আর নবী পর্যন্ত সিলসিলা যাতে ধারাবাহিকতা শেষ হয়ে গিয়ে। দুই নম্বরত নবুয়তর কর্মসূচি সিরতুন নবীরে বাস্তবায়ন করি বললাই আল্লাহর পয়গম্বরের দায়িত্ব দিয়ে দে সাহাবায়ে কেরাম অলরে, সাহাবায়ে কেরাম অলর পরে এই সিরতুন নবী বাস্তবায়ন করি বললাই আবার দায়িত্ব দিয়ে দে তাবেঈন অলরে, তাবেঈন অলর পরে দায়িত্ব দিয়ে দে তবে তাবেঈন অলরে, তবে তাবেঈন অলর পরে আল্লাহর পয়গম্বরের তেইশ বছর নবুয়তি জিন্দেগির ফর্মুলা আইম্মায়ে মুজতাহিদিন হলে লিপিবদ্ধভাবে মানুষ হলর আমলের সুবিধার্থে আইম্মায়ে মুজতাহিদিনে কেরাম হলে জিনিসহীন আবেদন করি লেহিয়ে মানুষ হলর সুবিধার্থে জিনিসহীন প্রচার করি গিয়ে। ছয় নম্বরত কিয়ামত পর্যন্ত ওলামায়ে কেরাম হলে ওই আইম্মায়ে মুজতাহিদিন হলর সিদ্ধান্ত জিনা জিনরে জাতির হাসে যথাযথভাবে উপস্থাপন করি মানুষ হলরে সিরাতে মুস্তাকিমত অটল রাইবার ইন্তজাম করিব। সুবহানাল্লাহ। মৌলবি মানে ফুজা নয় হতিতারা এনে দূরি হতে আগে উঠে মসজিদ হ ইচ্ছা হ, এটা চলবে না, বৈষম্য চলবে না, আর আর একা তুলে দিয়া পারিব। তুই তোর তুলে দিলে তুই কেন করবি? ঈদুল আজহার নামাজ জানাজা হবি দেরি দামিশ করিয়া এক হবি দেরি। এই বংশীয় মর্যাদায় ইতি এর আল্লাহু আকবার হই ইমামতি করে দিন। আল্লাহর পয়গম্বরের ওয়ারাসত সূত্রে দায়িত্ব হয়ে দে। ও ভাই, আলেম মানে বোঝা নয়, আলেম মানি দেশল্লাই বলি এর বোঝা নয়, আলেম মানি দেশল্লাই বলি বড় শক্তি, বড় পাওয়ার। আলেম মানি দেশর অর্থনৈতিক চাঙ্গা করিবল্লাই ওলামায়ে কেরামলের ভূমিকা, দেশরের শান্তি শৃঙ্খলার রাহিবল্লাই আলেম অলইদে অগ্রগামী ভূমিকা পালন করে। ওলামায়ে কেরাম যতদিন পর্যন্ত এই দুনিয়ার মধ্যে আল্লাহ প্রদত্ত এই আমানত ইনর তালিম ও তরবিয়ত দরস তদরিস চালু রাখব, আল্লাহ হদা আসমান আপনা জায়গাত তাইব, জমিন আপনা জায়গাত তাইব। যদি ওলামায়ে কেরাম হলে ইন ব্যাগিন সারি দে দয়, আসমানও নথাইব, জমিনও নথাইব, কিয়ামত কায়েম হয়ে যাইব। নাউজুবিল্লাহ। এতাল্লাই মুসলমান ভাই বন্ধু হল, মুরব্বী হল, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম যুগে যুগে মানুষ পাঠাইয়ে টার্গেট বিহীন নয়, উদ্দেশ্য ছাড়া নয়। আল্লাহ উদ্দেশ্য কি? ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। কি আল্লাহ ফাটাই দে তোমরা য যাইয়ের হায়াত ছাড়াই বিশ্বতি একখান ডর রাহি ভাইয়ান কি জবাবদিহিতার ডর। যেই রাষ্ট্রত জবাবদিহিতার ভয় নেই, এই রাষ্ট্রের এমপি মন্ত্রী হল রাষ্ট্রীয় সম্পদ চুরি করি করি, ডাকাতি করি করি, দুর্নীতি করি করি বিদেশত পাচার করে। যেই প্রতিষ্ঠানত জবাবদিহিতার ভয় নাই, সেই প্রতিষ্ঠানত আতফালে মুসলিমিন সংরক্ষণ নইব, আমওয়ালে মুসলিমিন সংরক্ষণ নইব। জবাবদিহিতা হদিবে বড় জিনিস। আজ আর আর দুর্গতি অবনতি একমাত্র কারণ আর তো জবাবদিহিতা নেই। চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর যারে জেদ্দুর হায়াত আল্লাহ দিয়ে ইয়ানোর জবাবদিহিতার ভয় যদি অন্তরের মধ্যে তাহে, মানুষই বা আসিব কেন করি? বহুত আল্লাহর বন্দায়ন আছে দে, আসে দে দেখানো যায়, এগজা সবসময় পেরেশান, আত তুলিলে মত্তর চোখর ফানি হাঁদানি। আজিয়া সারা বিশ্বের মুসলমান হল এত আন্দোলন করের, সংগ্রাম করের, হনভাবে সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছিত নপারের। নেতানিয়াহু নিজে হদ নয় ইহুদিদের দামি ভাই হদ বাদ দিয়ে না আন্দোলন করলে কি হইব, ভিতরে ভিতরে আরে ট্যাঙ্কিও মারের ন আর আন্দোলনই সফল হইব না। আর আর উস্তাজ মোহতরম জাম ইসলামিয়া ফটিয়ার সাহেব শাইখুল হাদিস ও নাজম তালিমাত আইয়ুব সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি হুজুরকে মেসাল দিতে হবো। মানুষ একবার ঘরের ভিতর বলে উন্দুরজ্ঞ ফসি গিয়ে মরিয়ে রে বাসুডের দেন ন হতে এনকে বাসুডের দুর্গন্ধ তো হয়তো আন্দোলন কর, এভাবে দুর্গন্ধ ওঠা চলবে না। আর হজুর হতে বন্ধ করো, করতে হবে। এভাবে দুর্গন্ধ ওঠা চলবে না, বন্ধ করো, করতে হবে। যত সময় যার দুর্গন্ধ কমিব দেনে বাড়িব দে। হকিরো ড্যাং করে আন্দোলন করি তো হামনার ঘটনা কি? হতে লিফলেট সিট লিফলেট লাগা।
আর আন্দোলনের সিস্টেম কি? লিফলেট লাগা। এই লেহত দে, একজনের বিরুদ্ধে লেহত দে, আতর কলম দি তোর জীবনের উন্নতি অবনতি এই লেহাইবের মধ্যে উঠি দিব মনের রাস। যাত্রার বিরুদ্ধে জিয়ে নিয়ে না লিখিও, এত হাবিল নইও। পৃথিবীর যেটুকুন বড় হইয়ে বড়র জুতা সিধা করি হইয়ে দে, তুই তো কাফিয়ে ফরত দেখা যায়, তুই ফরত তল্লা সুর লাগি বেশি না বুঝছিও ভাই। তুই লেখাত দে নয়, তোমার জীবনের উন্নতি হইব না অবনতি হইব ইয়ে লেখাত দে। রেলে রেলে খুঁজছে দে, তুই অটো রিক্সা পয়সা করিস না, তুই চারটে যাবে কইতে এন ভাবে স্লোগান দে বাস নজার বাদ দিনে এলি ভোট দইলে স্লোগান দিয়ে নজার হতে লিফলেট স্যার ওইয়া নইয়া লিফলেট লেহি দিয়ে সারি দিয়ে আলটিমেটাম দের আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি দুর্গন্ধ চলে না যায় আরো কঠিন আন্দোলনের কঠিন কি হয় যে কর্মসূচি কর্মসূচি নোয়াইতে বেশি শুদ্ধ বাংলায় নোয়াইও আর এত টান হয়ে আরো কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। লেহিয়ে গড়িয়া নসরি কিনে দিয়ে লাগাই দিয়ে বাস বাড়িব না কমিব দাদা দাদা যত তো বাড়ার দিন হয় না ইতারা হতে ক্যাং করিবি ক্যাং করি কেম তো হয়তো প্রতি ইংরেজি মাসের শেষ রবিবার রে মসজিদে বেলালত মরকজুত তালিম উত্তর বিয়ার আন্ডারে মুস্তাকুন নবী সাহেব বুদ্ধাজিল্লুহুল আলীর আসলাহি মাহফিল হয় ইবার তুই যাই একটা ফুসাল লই যাই এই গরর দুর্গন্ধ ক্যাং করি যাইব। এবার এটা এসছি আইর হদ হুজুর আরা বহুত আন্দোলন সংগ্রাম করলাম দুর্গন্ধ তো লই যেতে পারি অনেকখান আর আর ফর্মুলা নিয়ম পদ্ধতি তরিকা নাহাজ বাতাই যান হয়ে যাও। তো মুস্তাকুন নবী সাহেব ইতারা তো ফুসাল দেওয়া তোমার বাদ দিয়ে স্লোগান দিলে আন্দোলন করলে উন্দুর মরা যাবে ঘরের ভিতর ফসিতে কি বা বাইরে কেন না মাদুর উন্দুর মরা ঘরের ভিতরে রাহি দি বাদ দি যত আন্দোলন করিবে ঘর এই আন্দোলনের মাধ্যমে ঘরের দুর্গন্ধ না যাইব। মুসলমান অলমিতর বেঈমান কাফের অলরে তলে তলে শুভেচ্ছা জানাই দিয়ে এইলে মুনাফেক মারহা নেতাউন যতদিন তাইব মুসলমান যত আন্দোলন করিবা মাঠত মধ্যে জীবন উৎসর্গ করে শাহাদত বরণ করিবা সফলতার চূড়ান্ত পর্যায়ে ফলাফল ভোগ করিত না পারিবা।
আগুন চিহ্নিত করো। আর তো ইয়া ফুরসানুন নাহার রোহবানুল্লাইল গেই ইয়া প্রতি ইংরেজি মাসের শেষ রবিবার এটা ইয়র আরো ইর উদ্দেশ্য কি, টার্গেট কি? আসন নয়। ওই শুরুর যুগের মধ্যে আল্লাহ ডিগ্রি দিয়ে দুনিয়ায় ফাটাইল দে খাদানি ই ব্যাখ্যা করে আবার চাঙ্গা করন। রুহবানুল্লাইল ফুরসানুন নাহার তো সফলতা অর্জন করিতে পারে। রাতিয়া উড়িয়ে তুই শক্তি অর্জন করো, দিনের বেলার মধ্যে হাট হাজার তুন লিল্লাহি তাকবীরের আওয়াজ দাও, ইসরায়েলের ভূমিকম্প শুরু হবে তোর আওয়াজই ভাই। ইয়া নরকা হারণ কি? হারণ দে আর রাত টিয়া সুন্দর এরকম যাইতে শেষ রাতিয়ে উড়িয়ে শক্তি অর্জন করা। জুলুস যাইবার আগতে ক্লিন শেভ করে দি এলে আশেক নয় নাই, এবে নতুন চকচকার খিয়া আজ জুলুস নয় না। নবীর সিনাত সেল মারিয়ে নবীর আগমনে খুশি হতে না ভাই। ও ভাই অনেক বুলতাসন বুলতাসন শরমর হন হতা নেই, তওবা করন, ফিরে আয়োজন গই। রাতিয়া উড়িয়ে শক্তি অর্জন করো, আল্লাহ তুম শক্তি অর্জন করো, আল্লাহর হাসে খ দিনের মধ্যে নারায়ে তকবীরের স্লোগান দ। সাহাবায়ে কেরামল সারা পৃথিবী জয় করিয়ে সারা পৃথিবীরে ফতা করিয়ে দেখি হারণে ইতারা শুধু দিনের মধ্যে গুড়া দৌড়াইয়ে দে নয়, রাতিয়া উড়িয়ে আল্লাহর দরবার তুন আগতে শক্তি অর্জন করিয়ে আল্লাহর হাসে খান্না হাঁটি করিয়ে আর আর আকা বেরল সারা পৃথিবী সারা দুনিয়ারে ফাতা করে ফেলাইয়ে দে। ইতারার জীবনী না রাতিয়া উড়িয়ে রে আল্লাহর দরবারত বই বইয়ে রে আল্লাহর দরবারের মধ্যে মুনাজাত করের, মসজিদের এক কোণত বই, রুমর এক কোণত বই, যাই নামাজত বই বই রে আল্লাহর দরবারের মধ্যে খান্না হাঁটি করের। এলাহি গরকে দরিয়ায়ে গুনাহাম, এলাহি গরকে দরিয়ায়ে গুনাহাম, তুমি দানি ও খুদ হাসতি গওয়াহাম, बता हमको तेरी राह किस तरफ है, तेरी राह पर चला हमको खुदाया, बुजुर्गी की नहीं हमको जरूरत, गुलाम अपना बना हमको खुदाया, बुजुर्गी नफ्स की ख्वाहिश है अफसोस, तकब्बुर से बचा हमको खुदाया, जिसे चाहे तू दे दुनिया की दौलत, हमें मस्त इबादत करो खुदाया, जिसे चाहे तू दे दुनिया की रफात, हमें मस्त इताअत करो खुदाया, न अमेरिका न लंदन से उल्फत, हमें उश्शाक काबा करो खुदाया, न जर्मन से न जापान से हूँ निस्बत, हमें मस्त मदीने करो खुदाया, हमें मस्त मदीने करो खुदाया।
পটিয়ার মুফতি আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাই, হাট হাজারির পর মৌলানা সাহেব মৌলানা জমির উদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাই, হাটহাজারী মাদ্রাসার বানিয়লত মধ্যে একজন রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির খলিফা মৌলানা জমির উদ্দিন সাহেব, জীবের নামে পটিয়া মাদ্রাসার নামকরণ করে কিন্তু জমিরিয়া মাদ্রাসা। মুফতি আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাই মৌলানা জমির উদ্দিন সাহেবর আতত আতলাহ রাহনের পরে কি হদ, খার রাগুল জার কর দি হজরতা, খার রাগুল জার কর দি হজরতা, নূর রা আনওয়ার কর দি হজরতা। মুফতি আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাই হদ দে, আয় আসিলাম দে খেড়া, আয় আসিলাম দে খেড়া, আয় যেতে মৌলানা জমির উদ্দিন সাহেব আল্লাহ হাত মিলাইলাম, ইবার তো যেতে সবক লইলাম, ইবার সামনে যেতে দুইজন উইরে বই গেলাম মই, আল্লাহ আরে ওই খেডা ইবারে ফুল বাগান বানাই দিয়ে, আয় আসিলাম দে এক ফুড়া, আয় মৌলানা জমির উদ্দিনের সিনাতুন এমন কিছু দৌলত পাই, আল্লাহ এক ফুড়া ইবারে সমুদ্র বানাই দিয়ে। সুবহানাল্লাহ। খার রাগুল জার কর দি হজরতা, নূর রা আনোয়ার কর দি হজরতা। এত লাই আল্লাহ ওয়ালার সোহবত উদ্দেশ্য টার্গেট ইয়ে নিয়ে ঈদ ছাড়া কোনোদিন সফলতা পাইতেন নয়। হক ভাষা পাইবে, কিছু আজগফি কিসা কাহানি পাইবে, কিছু উড়ন্ত যুবকলের মেজাজরে দুলাই করে গিয়ে নিজের উস্তাদের বিরুদ্ধে দাঁড় করাইতে পারিবে, কিচ্ছু নইবে। আর আসল সফলতা জুতার ভিতর অনুসরণ জ্ঞান নই। যেতক্ষণ মানুষ দামি। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই, জগৎ বিখ্যাত আল্লাহর ওলি, জগৎ বিখ্যাত আলেম, ইবে যাইয়ের জুতা সিধা করার গেছে সৈয়দুত তাইফা হাজি এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহির মানুষ হল হুজুর অনে এত বড় আলেম, কাসেম নানুতবীর হদ অনে এত বড় মুনাজের, অনরা এদিক গুণ ফন্না ভরি এদুক গুণ কিতাব ফরিয়ে অনরা ওই আজিসর হাসে খেললে বারবার জন দে, ইবাই তো ফন্না ভরি গেছে মাত্র কাফিয়া তক কাফিয়া পর্যন্ত এটা গুরুর গুরু অনরা তো গেলে যা হরি আরোগ্য বড় আলম রে না। হাকিম উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই, ও তালেব আলম ভাইয়ল খন জায়গা যদি থানবীর কিতাব পাইও দয় নাস্তা না খাই রইল লভিলাইও, এই গনিমতার পা যাইতে নয়। হাকিম উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই হদ দে, ও দুনিয়ার জগতের মানুষ হল আর আর জিন এলম বুজর আলেম বুজর আর আতুন এলম হয় দিন নেই, কিছু মালুমাত আছে দে তাকাদু থাকুয়া দোয়াছিল খবল নাতুন খবল নার মিকে নহল করি গিয়ে ইন হদিন এই দে মালুমাত আসল এলম হইয়ে দে হাজি এমদাদুল্লাহ মুহাজিরে মক্কির জুতা সিধা করার মধ্যে। সুবহানাল্লাহ।
খুদ বখুদ কামেল নশুদ মুল্লায়ে রুম, খুদ বখুদ কামেল নশুদ মুল্লায়ে রুম, তা গোলামে শমসে তিবরিজে নশুদ, তা গোলামে শমসে তিবরিজে নশুদ। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি হদ দে, আর হইলাম দে আলেম বিকিতাবিল্লাহ, আর হাজি এমদাদুল্লাহ দে আলেম বিল্লাহ। ন বুঝন শব্দ, এ শব্দ বেশি মানিওয়ালা। থানভী হদ দে রহমতুল্লাহ আলাইহি হদ আর হইলাম দে আলেম বিকিতাবিল্লাহ, তাত কিতাব জিবে দিবি সকটা ফরাইতে কি মাই বুঝিয়েতে ধরি, আই বুঝিয়েতে ধরি, যত ফলসফি যত ফুনুনাতর কিতাব আছে, সুল্লাম হইতে ধরি, কাফি হইতে ধরি, সরজামি হিসিব একবারে কুতবির কুল্লু আবা যা সহ ধরি কুল্লু হুম দেখি বুঝে মিলাইতে কি ইন এইটা আলেম বিকিতাবিল্লাহ। কিন্তু ইন বুঝে জানিয়ে যদি নিজে বুঝিয়ে দিয়ে নাই যাগই, এত আলেম বিল্লার হাসে জন্নান ফরজ হয়ে যাবে। এই মানুষের সবচেয়ে বড় রোগ কি? আয় গম এই এর দূর আর কিছু না লাগে। ফতন হই বললাই, ধ্বংস হই বললাই, আয় বালা কিতাব বুঝে জানি ইয়া নেই যথেষ্ট, আয় বালা ওয়াজ করি জানি ইয়া নেই যথেষ্ট, আয় বালা ফির ইয়া নেই যথেষ্ট, আর কিছু লাগছে না।